সূরাত ক্বফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বফ ক্বফ ওয়াল কুরআনিল মাজিদ, মহিমান্বিত কুরআনের শপথ। বাল আজিবু, বরং তারা এতে বিস্মিত হয়েছে যে আন জাআহুম মুনযিরুম মিনহুম, তাদের প্রতি তাদেরই মধ্য হতে একজন ভয় প্রদর্শনকারী এসেছেন। ফাকাল আল কাফিরুনা, অতঃপর কাফেররা বলতে লাগলো, হাদা শাইউন আজীব, এটা বিস্ময়কর ব্যাপার। আ ইদা মিতনা, আমরা যখন মরে যাব, ওয়া কুন্না তুরাবান, এবং মাটি হয়ে যাব, তখন কি পুনরায় জীবিত হব? যালিকা রাজউন বাঈদ, এটা সুদূর পরাহত। কদ আলিমনা মা তানকুসুল আরদু মিনহুম, আল্লাহ বলেন আমি তাদের ওই অংশগুলো যা মাটি কম করে দেয় তা অবগত আছি। ওয়া ইনদানা কিতাবুন হাফিজ, আর আমার নিকট কিতাব লৌহে মাহফুজে সুরক্ষিত আছে। বাল কাযযাবু বিল হাক্কি, বরং তারা সত্যকে অবিশ্বাস করে। লাম্মা জাআহুম, যখন তা তাদের নিকট পৌঁছে। ফাহুম ফি আমরিম মারিজ, ফলকথা তারা এক দোদুল্যমান অবস্থায় রয়েছে। আফালাম ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম, তারা কি তাদের উপরে আসমানকে দেখে না যে কাইফা বানাইনাহা, আমি তাকে কি রূপে নির্মাণ করেছি, ওয়া যায়্যানাহা, এবং তাকে সজ্জিত করেছি, ওয়া মা লাহা মিন ফুরুজ, এবং তাতে কোনো ছিদ্র পর্যন্ত নেই। ওয়াল আরদা মাদাদনাহা, আর আমি জমিনকে সম্প্রসারিত করেছি, ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া, এবং তাতে পর্বতমালা সংস্থাপিত করেছি, ওয়া আমবাতনা ফিহা, এবং তাতে জন্মিয়েছি, মিন কুল্লি যাওজিন বাহিজ, সর্বপ্রকার সদৃশ্য বস্তুসমূহ। তাবসিরাতান, যা জ্ঞান প্রদর্শনের, ওয়া যিকরা, ও উপদেশ গ্রহণের উপকরণ, লিকুল্লি আবদিন মুনিব, প্রত্যেক মনোনিবেশকারী বান্দার জন্য। ওয়ানাজ্জালনা মিনাস সামাই, আর আমি আসমান হতে পানি বর্ষণ করেছি, মা আম মুবারাকান, বরকতময় পানি, ফাআমবাতনা বিহি, অতঃপর আমি তা দ্বারা উৎপন্ন করেছি, জান্নাতিন, বাগিচা, ওয়া হাব্বাল হাসিদ, ও কৃষিজাত শস্য, ওয়ান নাখলা বাসিকাতিন, এবং দীর্ঘকায় খেজুর বৃক্ষগুলো, লাহা তালউন নাদীদ, যার গুচ্ছসমূহ ঘন সন্নিবেশিত, রিজকাল লিল ইবাদ, আর বান্দাগণের উপজীবিকার জন্য, ওয়া আহইয়াইনা বিহি, আর আমি তা দ্বারা সজীব করেছি, বালদাতাম মাইতা, মৃত জমিনকে, কাযালিকাল খুরুজ, এরূপেই মৃতদের জমিন হতে বের হতে হবে। কাযযাবাত ক্বাবলাহুম, এদের পূর্বে অসত্যারোপ করেছিল, কওমু নূহিন, নূহ সম্প্রদায়, ও আসহাবুর রসি, ও রস অধিবাসীগণ, ওয়া সামুদ, এবং সামুদ, ওয়া আদুন, আর আদ, ওয়া ফিরআউন, ও ফিরআউন, ওয়া ইখওয়ানু লূত, এবং লূত সম্প্রদায়, ওয়া আসহাবুল আইকাতি, এবং আইকা বাসীগণ, ওয়া কওমু তুব্বাইন, এবং তুব্বা তুব্বা বাসীগণ। কুল্লুন কাযযাবার রুসুলা, প্রত্যেকেই নিজ নিজ রাসূলগণকে অবিশ্বাস করেছিল। ফাহাক্কা ওয়াঈদ, সুতরাং আমার প্রতিশ্রুত শাস্তি তাদের উপর কার্যকরী হয়ে গেল। আফাআইনা, তবে কি আমি পরিশ্রান্ত হয়েছি, বিল খালকিল আউয়ালি, প্রথমবারের সৃষ্টিতে, বাল হুম ফি লাবসিন, বরং তারা সন্দেহে রয়েছে, মিন খালকিন জাদিদ, নতুনভাবে সৃষ্টি করা সম্বন্ধে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা, আর আমি মানুষকে সৃষ্টি করেছি, ওয়া না'লামু, আর আমি অবগত আছি, মা তুওয়াসউইসু বিহি নাফসু, তার অন্তরে যে কল্পনার উদয় হয় তা, ওয়া নাহনু আকরাবু ইলাইহি, আর আমি মানুষের এত নিকটে রয়েছি যে, মিন হাবলিল ওয়ারিদ, তার স্কন্ধ শিরা অপেক্ষা অধিকতর, ইদ ইয়াতালাক্কা, যখন গ্রহণ করতে থাকে, আল মুতালাক্কিয়ানি, গ্রহণকারী ফেরেশতাদ্বয়, আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, যারা ডানে ও বামে উপবিষ্ট আছে। মা ইয়ালফিযু মিন কাউলিন, সে কোনো বাক্য মুখ হতে বের করা মাত্র, ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তার নিকটেই একজন নিগাহবান ফেরেশতা প্রস্তুত রয়েছে। ওয়া জাআত, আর এসে পৌঁছেছে, সাকরাতাল মাউতি, মৃত্যু কষ্ট, বিল হাক্কি, প্রকৃতপক্ষে, যালিকা, এটা সেই বস্তু, মা কুনতা মিনহু তাহিদ, যা তুমি যা হতে তুমি এড়িয়ে চলতে। অনুফিখ, আর ফুৎকার দেওয়া হবে, ফিসসুরি, সিংগায়, যালিকা ইয়াউমুল ওয়াঈদ, এটাই আযাবের প্রতিশ্রুত দিবস। ওয়া জাআত কুল্লু নাফসিন, আর প্রত্যেক ব্যক্তি এরূপে আগমন করবে যে, মাআহা, তার সঙ্গে হবে, সাইকুন, একজন পরিচালক, ওয়া শাহিদুন, আর একজন সাক্ষী। লাকাদ কুনতা, তুমি ছিলে ফি গফলাতিন, উদাসীন, মিন হাদা, এ দিবস সম্বন্ধে, ফাকাশাফনা, সুতরাং এখন আমি সরিয়ে ফেলেছি, আনকা, তোমা হতে, গিতাআকা, তোমার আবরণ, ফাবাসুরাকাল ইয়াউমা হাদিদ, অতএব আজ তোমার দৃষ্টি অতি তীক্ষ্ণ। ওয়াকালা করিনুহু, আর তার সঙ্গীয় ফেরেশতা বলবে, হাদা, এটা তাই, মা লাদাইয়া আতীদ, যা আমার নিকট প্রস্তুত রয়েছে। আলকিয়া, এরূপ প্রত্যেক ব্যক্তিকে নিক্ষেপ করো, ফি জাহান্নামা, দোজকে, কুল্লা কাফফারিন আনিদ, যারা কাফের হটকারী ছিল। মান্নাইল লিল খায়রি, নেক কাজে প্রতিরোধকারী, মু'তাদিন, সীমালঙ্ঘনকারী, মুরিব, এবং ধর্মের সন্দেহ সৃষ্টিকারী ছিল। আল্লাযী জাআলা মা'আল্লাহি ইলাহান আখার, যে আল্লাহর সাথে অন্য উপাস্য সাব্যস্ত করেছে। ফাআলকিয়াহু, সুতরাং এরূপ ব্যক্তিকে নিক্ষেপ করো, ফিল আযাবিশ শাদীদ, কঠোর আযাবে। ক্বালা করিনুহু, তার সঙ্গীয় শয়তান বলবে, রব্বানা, হে আমার প্রতিপালক, মা আতগাইতুহু, আমি তাকে ভ্রান্ত করিনি, ওয়ালাকিন কানা, কিন্তু সে নিজেই ছিল, ফি দলালিম বাঈদ, সুদূর ভ্রান্তির মধ্যে পতিত। ক্বালা, আল্লাহ তাআলা বলবেন, লা তাখতাসিমু লা তাখতাসিমু লাদাইয়া, আমার সম্মুখে বিতর্ক করো না। ওয়াকাদ কদ্দামতু ইলাইকুম, আমি তো পূর্বেই তোমাদের নিকট প্রেরণ করেছিলাম, বিল ওয়াঈদ, আযাবের প্রতিশ্রুতি। মা ইউবাদদালুল কওলু লাদাইয়া, আমার দরবারে কথা পরিবর্তিত হবে না। ওয়া মা আনা বিযাল্লামিন, আর আমি অবিচারক নই, লিল আবিদ, বান্দাগণের প্রতি। ইয়াউমা নাকুলু, যেদিন আমি বলবো, লি জাহান্নামা, জাহান্নামকে, হালিম তালাতি, তুমি কি পরিপূর্ণ হয়েছো? ওয়া তাকুলু, এবং সে বলবে, হাল মিন মাজিদ, আরো কিছু আছে কি? বা উজলিফাতি, আর নিকটে আনা হবে, আল জান্নাতু, বেহেশতকে, লিল মুত্তাকিনা, মুত্তাকিগণের, গায়রা বাঈদ, একটুকু দূরে থাকবে না। হাদা, এটা ওই বস্তু, সেই বস্তু, মা তুআদুনা, যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হতো যে, লিকুল্লি আওয়াবিন হাফিজ, তা প্রত্যেক এমন ব্যক্তির জন্য রয়েছে যে আল্লাহর প্রতি আকৃষ্ট এবং ইবাদতে পাবন্দ থাকে। মান খাশিয়ার রহমানা, আল্লাহকে ভয় করে, বিল গায়ব, অদৃশ্যভাবে, ওয়া জাআ বিকলবিন মুনিব, এবং মনোনিবেশকারী অন্তরসহ উপস্থিত হবে। উদখুলুহা বিসালাম, তোমরা নিরাপদে এ জান্নাতে প্রবেশ করো। যালিকা ইয়াউমুল খুলুদ, এদিন হচ্ছে সর্বদা অবস্থানের।
লাহুম সমস্তই প্রাপ্ত হবে, মা ইয়াশাউনা ফিহা, তারা জান্নাতে যা চাবে তা, ওয়ালাদাইনা মাজিদ, আর আমার নিকট আরো অধিক রয়েছে। ওয়াকাম আহলাকনা, আর আমি ধ্বংস করেছি, ক্বাবলাহুম, এদের পূর্বে, মিন কওমিন, বহু সম্প্রদায়কে, হুম আশাদ্দু মিনহুম বাতশা, যারা এদের চেয়েও শক্তিতে অধিকতর ছিল, ফানাক্কাবু ফিল বিলাদ, এবং নগর সমূহে ঘুরে বেড়াতো, হাল মিন মাহিস, কোথাও তারা পলায়নের স্থান পায়নি। ইন্না ফি যালিকা লাযিকরা, এতে সেই ব্যক্তির জন্য বিশেষ উপদেশ রয়েছে, লিমান কানা লাহু কলবুন, যার অন্তর আছে, ওয়া আলকা সামআ ওয়া হুয়া শাহিদ, অথবা সে মনোনিবেশ সহকারে কর্ণপাত করে। ওয়ালাকাদ খালাকনা, আর আমি সৃষ্টি করেছি, আস-সামাওয়াতি ওয়াল আরদা, আসমান সমূহ ও জমিনকে, ওয়ামা বাইনাহুমা, এবং এতদুভয়ের মধ্যস্থিত সমস্ত বস্তুকে, ফি সিত্তাতি আইয়ামিন, ছয় দিনে, ওয়ামা মাসসানা মিন লুগুব, অথচ ক্লান্তি আমাকে স্পর্শ করেনি। ফাসবির, অতএব আপনি ধৈর্য ধরুন, আলা মা ইয়াকুলুনা, তাদের উক্তিতে, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা, আর নিজ প্রতিপালকের পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করতে থাকুন, ক্বাবলা তুলুই শামসি, সূর্য উদয়ের পূর্বে, ওয়া ক্বাবলাল গুরুবি, এবং তা অস্তমিত যাওয়ার পূর্বে, ওয়া মিনাল লাইলি, আর রাত্রিকালেও, ফাসাব্বিহু, তার পবিত্রতা বর্ণনা করুন, ওয়া আদবার সুজুদ, আর ফরজ নামাজের পরেও, ওয়াস্তামি, এবং শুনে রেখো, ইয়াউমা ইউনাদিল মুনাদি, যেদিন এক আহ্বানকারী আহ্বান করবে, মিন মাকানিন করিব, নিকটবর্তী স্থান হতে, ইয়াউমা, যেদিন, ইয়াসমাউনা সাইহাতা, ওই হুঙ্কারকে সকলে শ্রবণ করবে, বিল হাক্কি, নিশ্চিত রূপে, যালিকা ইয়াউমুল খুরুজ, এটা হবে বহির্গত হওয়ার দিন। ইন্না নাহনু নুহয়ি, আমি জীবন দান করি, ওয়া নুমিতু, এবং আমি মৃত্যু ঘটিয়ে থাকি, ওয়া ইলাইনাল মাসির, এবং আমারই দিকে ফিরে আসতে হবে। ইয়াউমা তাশাক্কাকুল আরদু, যেদিন জমিন বিদীর্ণ হয়ে যাবে, আনহুম, তাদের মৃতদের উপর হতে, সিরাআন, যখন তারা ময়দানের দিকে দৌড়াতে থাকবে। যালিকা হাশরুন আলাইনা ইয়াসির, এটা আমার পক্ষে এক সহজ একত্রীকরণ। নাহনু আ'লামু, আমি খুব অবগত আছি, বিমা ইয়াকুলুনা, এরা যা কিছু বলছে, ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার, আর আপনি তাদের উপর বল প্রয়োগকারী নন। ফাযাক্কির, অতএব আপনি সেই লোকদেরকে নসিহত করতে থাকুন, বিল কুরআনি, কুরআনের মাধ্যমে, মাইয়াখাফু ওয়াঈদ, যারা আমার সতর্কবাণীকে ভয় করে চলে।